ভোটের প্রচারে বেরিয়ে মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে গেলেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। যদিও মন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়ায় বেরিয়ে আসেন তিনি। শনিবার সকালের মধ্যে হাওড়ায় প্রচার করেন প্রার্থী। অরূপ রায়ের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় প্রচার গাড়ি থেকে নেমে অরূপ রায়ের বাড়িতে চলে যান রথীন। তিনি জানান, শুভ কাজে বিশিষ্ট শ্রদ্ধেয় মানুষ ও গুরুজনদের প্রণাম করাটাই তাদের রীতি। এভাবেই যাত্রা শুরু করতে হয়, সেটাই করছি।
কনস্টিটুয়েন্সির সকল নাগরিক এবং যারা আমাদের বিশিষ্টরা রয়েছেন প্রত্যেককে আমি নমস্কার করেছি। এর আগেও আমি আমার অঞ্চলের কাউন্সিলর শিখা ভট্টাচার্যকে তার আমি আশীর্বাদ নিলাম, যিনি আমার প্রাক্তন কাউন্সিলর ছিলেন। আমার যত ওখানেতে আমার এই অঞ্চলেতে আমাদের 123 বছরের বাস, ধর্ম মত দল সবের ঊর্ধ্বে সবাইকে গুরুজনকে প্রণাম জানিয়ে আমাদের যাত্রা করা, এটাই হচ্ছে আমাদের সংস্কার কর্তব্য এবং এটাই আমরা করি, সবাই করি।
মন্ত্রীর বাড়িতে গেছেন, মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে?
না, উনি ব্যস্ত ছিলেন, উনি আমার দেখা হয়নি, কিন্তু ওনার আমি জানিয়েছি যে আমার ইয়েটা নমস্কার জানানোর জন্য।
দাদা, এর পাশাপাশি সন্দেশখালীতে শেখ শাহজাহানের অনুগামী ঘর থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার।
আমরা সবাই পশ্চিমবঙ্গবাসী খুব আশঙ্কায় আছি, চারিদিকে এরকম ধরনের রয়েছে। আমরা আশা করি ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ প্রয়োজন, হয়তো রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন, কারণ এভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করা সম্ভব হচ্ছে না, কারণ যেখানে অস্ত্রাগার এবং বাংকার তৈরি হয়ে রয়েছে।